বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের প্রধান সায়মা ওয়াজেদকে দুর্নীতির অভিযোগে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা এবং দুই হাজার তেইশ সালের নভেম্বরেই এই পদে নির্বাচিত হন। কিন্তু তার নির্বাচনের পর থেকেই অভিযোগ ওঠে, মায়ের রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি পদটি পেয়েছেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন মার্চ মাসে তার বিরুদ্ধে জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার ও অর্থ পাচারের অভিযোগে মামলা করে। বলা হচ্ছে, তিনি নথি জাল করে রাজনৈতিক সম্পর্ক ব্যবহার করে দুই দশমিক সাত মিলিয়ন ডলার সূচনা ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালনা করেন, যেখানে তিনি চেয়ারম্যান। সায়মা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর তিনি দেশে ফিরতে পারছেন না। এমনকি বাংলাদেশের WHO অফিসও তার সঙ্গে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে। বর্তমানে তার স্থানে ডক্টর ক্যাথরিনা বোয়েমে দায়িত্ব পালন করছেন। এই ঘটনায় নতুন সরকার বলছে, এটি জবাবদিহিতার পথে গুরুত্বপূর্ণ এক ধাপ।
Running a restaurant but struggling to get noticed? We're Currywala Media. Your free consultation today. Let's get your restaurant the attention it deserves.